বন্ধুরা, এখন ঢাকাতে আছি ফিজ ভাইয়ের সাথে, খুবই ভালো লাগছে। তিনার আমি একজন ভক্ত, খুবই ভালো লাগছে।
না, দেখা হলো, ভালো লাগতেছে। আসলে যখন এরকম মানুষ ভালোবাসে, এটাই আমাদের একটা সার্থকতা।
আসলে ভারতের ট্রেনে যখন ফিজ ভাই ভ্রমণ করে কত সুন্দর লাগে প্রিয় বন্ধুরা।
হ্যাঁ, দোয়া করবেন এরপরে আফ্রিকা।
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, thank you ভাই।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স ঢাকা। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানীতে রয়েছে অনেকগুলো শপিং মল। তার মধ্যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি অন্যতম। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। এখানে একটি প্রাচীন মসজিদ দেখতে পাচ্ছি, এটা সিদ্ধেশ্বরী মসজিদ। রাজধানী ঢাকা শহরের কারওয়ান বাজার এলাকা থেকে পান্থপথ রোড ধরে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। রাজধানী ঢাকা শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের নিকটে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই এলাকাটি। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর শপিং মলটি দেখতে পেয়ে। খুব সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এখন বসুন্ধরা শপিং মলের অভ্যন্তরে প্রবেশ করব।
এর অভ্যন্তরে পুরো এলাকাটি শীতাতপ নিয়ন্ত্রিত। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স হল ঢাকার পান্থপথের একটি সুপরিচিত স্থান। 2004 সালের 6 আগস্ট এটি জনসাধারণের জন্য খোলা হয়। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম শপিং মল। 19 তলা বিশিষ্ট এই আধুনিক ভবনটি 8টি ফ্লোর কেনাকাটার জন্য ব্যবহার করা হয়, যেখানে 2300টিরও বেশি দোকান রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এই ভবনের উপর দিকে তাকাচ্ছি আর সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা, অপূর্ব। এখন উপরতলা ওঠার জন্য চলন্ত সিঁড়ি ব্যবহার করছি, দারুণ লাগছে প্রিয় বন্ধুরা। বসুন্ধরা সিটিতে কেনাকাটার জন্য পোশাক, জুতা, গহনা, প্রসাধনী, ইলেকট্রনিক্স, মোবাইল, ক্যামেরা এবং বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়। এই শপিং মলটি যতই ঘুরে ঘুরে দেখছি ততই অবাক হচ্ছি। এর নির্মাণশৈলী অনন্য, আধুনিক স্থাপত্যকলার নিদর্শন এখানে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এখানে একটি বিশাল ফুড কোর্টও রয়েছে, যেখানে 100টিরও বেশি খাবারের দোকান আছে এবং বিভিন্ন ধরনের স্থানীয় ও আন্তর্জাতিক খাবার পাওয়া যায়। শপিংয়ের পাশাপাশি বিনোদনের জন্য বসুন্ধরা সিটি একটি দারুণ জায়গা। এর মধ্যে অন্যতম হলো স্টার সিনেপ্লেক্স, যেখানে সর্বশেষ সিনেমাগুলো উপভোগ করা যায়। সুপ্রিয় বন্ধুরা, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ ফিজ ভাইয়ের সাথে দেখা, দারুণ লাগছে প্রিয় বন্ধুরা।
বন্ধুরা, এখন ঢাকাতে আছি ফিজ ভাইয়ের সাথে, খুবই ভালো লাগছে। তিনার আমি একজন ভক্ত, খুবই ভালো লাগছে।
না, দেখা হলো, ভালো লাগতেছে। আসলে যখন এরকম মানুষ ভালোবাসে, এটাই আমাদের একটা সার্থকতা।
আসলে ভারতের ট্রেনে যখন ফিজ ভাই ভ্রমণ করে কত সুন্দর লাগে প্রিয় বন্ধুরা।
হ্যাঁ, দোয়া করবেন এরপরে আফ্রিকা।
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, thank you ভাই।
এখানে আছে টগি ফান ওয়ার্ল্ড, যা শিশুদের এবং পরিবারের জন্য একটি ইনডোর আনন্দের ব্যবস্থা।
বসুন্ধরা সিটিতে কেনাকাটার সুবিধার জন্য এসকেলেটর, ক্যাপসুল লিফট এবং একাধিক লিফট রয়েছে। এছাড়াও এখানে এটিএম বুথ, নামাজের ব্যবস্থা, শৌচাগার, হুইল চেয়ার ব্যবহারকারীদের জন্য সুবিধা রয়েছে এবং ভূগর্ভস্থ পার্কিং স্পেসে 1800টির বেশি গাড়ি পার্ক করা যায়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।